Welcome to GEOID LEARN. প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ভূগোল বিষয়ের প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব অংশের দ্বিতীয় ইউনিট ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রবাল প্রাচীরের শ্রেণীবিভাগ করো। প্রশ্নটির যথাযথ উত্তর নিয়ে আমরা আলোচনা করব। তবে আলোচনা করার পূর্বে বলবো, যাদের এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে পারো বা পারেন এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য। ক্রান্তীয় অঞ্চলে অগভীর সমুদ্রবক্ষে সবুজ, হলুদ, সাদা ইত্যাদি নানা রঙের প্রবাল কীটের দেহাবশেষ এবং দেহ থেকে নিঃসৃত চুন জাতীয় পদার্থ থেকে সৃষ্ট চুনাপাথর সঞ্চয়ের ফলে মূল ভূখণ্ড বা দ্বীপ ও দ্বীপপুঞ্জের চারপাশে বিচ্ছিন্ন বা অবিচ্ছিন্নভাবে বেষ্টন করে যে প্রাচীরের মতো দীর্ঘ ও অপ্রশস্ত চড়া গড়ে ওঠে তাকে প্রবাল প্রাচীর বলে। প্রবাল প্রাচীরের শ্রেণীবিভাগ, টাইপ অফ কোরাল রিফ। উৎপত্তি, প্রকৃতি ও আকৃতি অনুসারে চার্লস ডারউইন তিন প্রকার প্রবাল প্রাচীর চিহ্নিত করেছেন। এক, প্রান্ত প্রবাল প্রাচীর বা ফ্রিঙ্গিং রিফ, দুই, প্রতিবন্ধক প্রবাল প্রাচীর বা ব্যারিয়ার রিফ এবং তিন, অ্যাটল বা বলয় আকৃতির প্রবাল প্রাচীর। আমরা এখানে তিনটি চিত্র দেখতে পাচ্ছি। প্রান্ত প্রবাল প্রাচীর বা ফ্রিঙ্গিং রিফ, মাঝখানে দেখতে পাচ্ছি প্রতিবন্ধক প্রবাল প্রাচীর বা ব্যারিয়ার রিফ এবং নিচের অংশে অ্যাটল। প্রথমে আলোচনা করব প্রান্ত প্রবাল প্রাচীর বা ফ্রিঙ্গিং রিফ নিয়ে। মহাদেশের উপকূল ভাগ বা দ্বীপ ও দ্বীপপুঞ্জের চারপাশে কিংবা নিমজ্জিত মৃত আগ্নেয়গিরির জ্বালামুখের চারদিকে যখন সংকীর্ণ ও ক্ষুদ্রাকার প্রবাল প্রাচীর গড়ে ওঠে তখন তাকে প্রান্ত প্রবাল প্রাচীর বলে। প্রান্ত প্রবাল প্রাচীরের বৈশিষ্ট্যগুলি আমরা দেখব। প্রথমেই আকার। এই ধরনের প্রাচীর তুলনামূলকভাবে সংকীর্ণ হয় এবং এর বিস্তার অপেক্ষাকৃত কম। অবস্থান, এটি উপকূলের সঙ্গে লেগে থাকে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি উপকূলের সঙ্গে এটি লেগে আছে ও উপকূলের সমান্তরালে গড়ে ওঠে। এর ঢাল সমুদ্রের দিকে খাড়া ঢালু ও উঁচু হয় এবং স্থলভাগের দিকে মৃদু ঢালু এবং নিচু হয়ে থাকে।
প্রান্ত প্রবাল প্রাচীর বা ফ্রিঙ্গিং রিফ এর উচ্চতা। প্রান্ত প্রবাল প্রাচীরের উচ্চতা সাধারণত কম হয়ে থাকে, নিম্ন জোয়ার তলের সামান্য উঁচুতে এটি থাকে। এর বৃদ্ধি সমুদ্র পৃষ্ঠের উত্থান না হলে কিংবা ভূভাগ অবনত না হলে এই প্রকার প্রাচীর গঠন বন্ধ হয়ে যায়। কোনো বড় নদী উপকূলের সাথে মিলিত হলেও এর বৃদ্ধি ব্যাহত হয়। উপহ্রদ বা লেগুনের অবস্থান। কখনো কখনো প্রান্ত প্রবাল প্রাচীর ও স্থলভাগের মধ্যবর্তী অংশে অগভীর লেগুন গড়ে ওঠে, যার গভীরতা 0.3 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। এই বিচ্ছিন্ন অংশটি দিয়ে জলযানের মাধ্যমে চলাচল করা হয়, তাই এটি নৌখাত বা বোট চ্যানেল নামে পরিচিত। প্রান্ত প্রবাল প্রাচীর ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও লাক্ষাদ্বীপ, ফিলিপাইন্স, দক্ষিণ ফ্লোরিডা, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল ভাগে লক্ষ্য করা যায়। প্রতিবন্ধক প্রবাল প্রাচীর বা ব্যারিয়ার রিফ। উপকূল থেকে বেশ কিছুটা দূরে উপকূলের সমান্তরালে গড়ে ওঠা গভীর ও চওড়া লেগুন দ্বারা বিচ্ছিন্ন প্রবাল প্রাচীরকে প্রতিবন্ধক প্রবাল প্রাচীর বলে। অর্থাৎ প্রতিবন্ধক প্রবাল প্রাচীর উপকূল থেকে বেশ কিছুটা দূরে উপকূলের সমান্তরালে গড়ে ওঠে। উপকূল এবং প্রতিবন্ধক প্রবাল প্রাচীরের মাঝখানে গভীর ও চওড়া উপহ্রদ বা লেগুন থাকে। অর্থাৎ প্রতিবন্ধক প্রবাল প্রাচীর লেগুন দ্বারা উপকূল থেকে বিচ্ছিন্ন হয়ে অবস্থান করে। বৈশিষ্ট্য। অবস্থান প্রথমে বলা হয়েছে যে উপকূল থেকে চওড়া লেগুন দ্বারা বিচ্ছিন্ন এই প্রবাল প্রাচীর উপকূলের সমান্তরালে গড়ে ওঠে। আকার, এগুলি সমস্ত প্রবাল প্রাচীরের মধ্যে বৃহদাকার, অধিক বিস্তৃত ও প্রশস্ত হয়। ঢাল, সমুদ্রের দিকে খাড়া ঢালু ও উঁচু হয় এবং স্থলভাগের দিকে মৃদু ঢালু ও নিচু হয়। সমুদ্রের দিকে ঢাল প্রায় 45 ডিগ্রি এবং স্থলভাগের দিকে ঢাল প্রায় 20 ডিগ্রি। পরের বৈশিষ্ট্য উচ্চতা ও বৃদ্ধি। এই ধরনের প্রবাল প্রাচীর ভূভাগের নিমজ্জনের সাথে সাথে সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উচ্চতায় তার ঊর্ধ্বমুখী বৃদ্ধি বজায় রাখে।
কোনো বড় নদী উপকূলে মিলিত হলে বৃদ্ধি ব্যাহত হয়। আকৃতি। এই প্রবাল প্রাচীর নিরবিচ্ছিন্ন নয়, আমরা চিত্রেও দেখতে পাচ্ছি। সাধারণত অর্ধচন্দ্রাকৃতির হয়, যার দুই শিং বা অগ্রভাগ স্থলভাগের দিকে মুখ করে থাকে। উপহ্রদ বা লেগুনের অবস্থান। প্রতিবন্ধক প্রবাল প্রাচীর ও মূল ভূখণ্ডের মধ্যে গভীর ও প্রশস্ত উপহ্রদ বা লেগুন থাকে। অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিকে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ পৃথিবীর বৃহত্তম ব্যারিয়ার রিফ বা প্রতিবন্ধক প্রবাল প্রাচীর। এছাড়া প্রশান্ত মহাসাগরের ক্যারোলিনার ব্যারিয়ার রিফ উল্লেখযোগ্য ব্যারিয়ার রিফ। অ্যাটল বা প্রবাল বলয়। উপকূল থেকে বেশ কিছুটা দূরে সমুদ্রের অগভীর অংশে মোটামুটি বলয়ের আকারে যে সমস্ত খাড়া ঢাল বিশিষ্ট প্রবাল প্রাচীর গঠিত হয়ে থাকে তাদের অ্যাটল বলে। আমরা অ্যাটলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি দেখে নেব। প্রথমেই অবস্থান। উপকূল থেকে কয়েক শত কিমি দূরে মাঝ সমুদ্রে অ্যাটল গড়ে ওঠে। আকার অপেক্ষাকৃত সংকীর্ণ এবং বিস্তৃতি কম। ঢাল অ্যাটলের বহির্মুখী দেওয়াল অত্যন্ত ঢালু প্রকৃতির হয়ে থাকে এবং উপহ্রদের দিকের ঢাল মৃদু প্রকৃতির হয়। উচ্চতা। অ্যাটলের উচ্চতা কম হয়, জোয়ারতলের সামান্য উঁচুতে এটি অবস্থান করে। এদের আকৃতি বৃত্তাকার বা উপবৃত্তাকার হয়ে থাকে। উপহ্রদ। অ্যাটলগুলির মাঝে উপহ্রদ থাকে, আমরা চিত্রে দেখতে পাচ্ছি অ্যাটলের মাঝখানে উপহ্রদ অবস্থান করছে, যার গভীরতা 80 থেকে 140 মিটার পর্যন্ত হয়ে থাকে। প্রকারভেদ। প্রকৃতি অনুসারে অ্যাটল তিন প্রকারের হয়ে থাকে: প্রকৃত অ্যাটল, দ্বীপীয় অ্যাটল এবং প্রবাল দ্বীপ। প্রকৃত অ্যাটল গোলাকৃতির প্রবাল বলয় যার মধ্যে লেগুন থাকে কিন্তু দ্বীপ থাকে না। দ্বীপীয় অ্যাটল লেগুনের মধ্যে দ্বীপকে কেন্দ্র করে গড়ে ওঠে। আর প্রবাল দ্বীপ প্রথমে দ্বীপ না থাকলেও সামুদ্রিক ক্ষয় ও সঞ্চয়ের দ্বারা পরবর্তীকালে এখানে দ্বীপ লক্ষ্য করা যায় বা দ্বীপ সৃষ্টি হয়। প্রশান্ত মহাসাগরের এলিস দ্বীপের Funafuti, Fiji atoll, Bikini atoll, পশ্চিম ক্যারোলিনায় ট্যাঙ্ক অ্যাটল প্রভৃতি উল্লেখযোগ্য অ্যাটলের উদাহরণ। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, প্রবাল প্রাচীর কী এবং এর শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অন্যান্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করব। সমগ্র ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।